Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আমরা মেয়েরা কিন্তু কম বেশি সবাই কিন্তু নেকলেসটা পছন্দ করি, আর এখন যেহেতু সোনার দামটা অনেকটাই বেশি, একটা কিন্তু সলিড গোল্ড নেকলেস বানাতে গেলে অনেকটা সোনার প্রয়োজন। আজকের ওই জন্য দেখাচ্ছি কিছু পলা নেকলেস। এগুলো কিন্তু খুবই কম সোনাতে হয়ে যায় এবং নেকলেসগুলো দেখো কত সুন্দর সুন্দর। আজকের কিন্তু প্রচুর পরিমাণে পলা নেকলেস ডিজাইনস দেখিয়েছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর পলা নেকলেসের ডিজাইনস। আজকে যেহেতু অনেক ডিজাইনস দেখিয়েছি তাই ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, তারপরেই কিন্তু তোমরা তোমাদের সেরা ডিজাইনসটা পেয়ে যাবে। তো দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাইলে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।